আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে মানে আপনাদের সামনে হাজির হয়েছি। কথাটা হইল যে আমরা এখন আধুনিক সময়ে আমরা গরু পালন করাটা এত কঠিন ভাবে দেখাইতেছি, মানে আমি দেখতে পাইতেছি অনেক ভিডিওতে দেখতে পাইতেছি, কিন্তু আমার ছোট্ট জ্ঞানে এই মানে কিছু অভিজ্ঞতা, আমি ভাই কিছুই জানি না মনে করেন, কিন্তু যেতটুকু জানি অতটুকু নিয়ে একটা কথা বলতেছি আপনাদেরকে। আমি অনেক সময় অনেক ভিডিওতে দেখতেছি গরু পালন করা এত কঠিন ভাবে দেখাইতেছে, কিন্তু আসলে অত কঠিন না। একটা আমার ক্ষেত্রে আমি 20টা গরু পালতে পারবো, সকালে 1.5 ঘন্টা, বিকালে 1.5 ঘন্টা, 3 ঘন্টা আমি 20টা গরু পালতে পারবো। শুধু দিনে 3 ঘন্টা সময় দিব, গরু ইনশাআল্লাহ সবচাইতে ভালো রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। একটা ভাইরা অনেক ফোন দিয়ে বলে, ভাই মানে আপনি যেরকম সহজ করে চিকিৎসা দেখাইতেছেন, আসলে কি সঠিক এরকম রেজাল্ট পাওয়া যায় কিনা, বা যেরকম দেখাইতেছেন আসলে কি বাস্তবতা এমন কিনা। যদি বিশ্বাস করেন, আমি কোনো মানে একলা বসে ইয়া দেন, আমি আগে আমার গরুরে প্রয়োগ করি, মানে এই ইয়াগুলা প্রয়োগ করার পরে এরপরে আমি আপনাদেরকে দেখাই যে এমনি এমনি করেন, শুধু না হন। আর আমি এখানে আইসি, আমি কি ফ্রিতে দেই? আপনারা আমার ভিডিও দেখেন না, ভিডিও দেখতেছেন, আমার এখানে লাভ হইতাছে না, আপনারও লাভ হইতাছে, আমারও লাভ হইতাছে। কেমন লাভ হইতাছে? আমার দ্বারাতে কেউ যদি একটা ভালো পরামর্শ পায়, হয়তোবা তার মন থেকে এমনিতেই দোয়া চলে আসবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন একটা গরুর চিকিৎসা নিয়ে আমি কথা বলবো। প্রথমে একটা আমার এই পিছনে এই গরুটা, আমি এই গরুগুলো সবগুলারে আমি এই সবগুলা গরুরে আমি কিছুদিন আগে কৃমিনাশক করাইছি। কি কি দিছি? শুধু শুধু এমেটিন প্লাস দিছি, এমেটিন প্লাস দিছি। অনেক ভাইরা বলছে যে ভাই আপনি ফিতা কৃমি দেন না, কলিজা কৃমি দেন না, এরপরে বুস্টার ডোজ দেন না। ভাই এই সবগুলা ব্যবহার কইরা আছে না, ফলাফল জিরো পাইছি। সবগুলা যখন ব্যবহার করছি তখন ফলাফল সত্যি জিরো পাইছি ভাই। আমি যখন এই সবগুলা ব্যবহার করছি, একটা মানে আমি কি সবগুলো ব্যবহার করার পর একটা গরু, দুইটা গরু কিনছি আমি, তখন আমার ঘরে শুধু কৃমিনাশক 4টা ট্যাবলেট ছিল, রেনাডেক্স, 2টা করে খাওয়াইছি, লিভার শুধু 2 দিন দিছি, জিঙ্ক খাওয়াই নাই। গরু দিয়ে মাশাআল্লাহ 3 মাসের রেজাল্ট আইসা পড়ছে, এই একই গরু একই সাথে। তখন আমার বিষয় আসলো, আর আমি এত যে কৃমিনাশক করলাম, এই দুইটার তো আমি কৃমিনাশক করি না, এখন দুইটা দিয়ে তো পরীক্ষা নিরীক্ষা করা যাবে না। আমি এরপরের বেচে আবার গরু আনছি, কত 10টা গরু আনছিলাম তখন, 10টা গরু আইনা শুধু এমিটিন প্লাস আমি সব গরুগুলারে শুধু একবার একবার করে মারছি খালি পেটে, 3 মাসের রেজাল্ট আইসা পড়ছে। আমি 10টা গরুর আমার কমপক্ষে ধরেন 1000 টাকা যাইতো এই সব ফিতা কৃমি, কলিজা কৃমি, বুস্টার ডোজ কৃমি, কিন্তু আমার 100 টাকা যদি কৃমিমুক্ত হয়ে যায় আমার 900 টাকা বাঁচছে প্রতি পার পিস গরুতে। একটা খামারি কখন লাভ করতে পারবে? যখন একটা তিল জমাইতে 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 বড় তাল হয়ে যাবে, ওই তালটা বিক্রি করে একটা খামারি লাভ করতে পারবে। একটা উদাহরণ দিলাম। কিছুদিন আগে এই গরুটার পাতলা পায়খানা হয়েছিল, বুঝছেন, মানে বদহজম, খাবার খাওয়াইছে বদহজম। এখন শুধু আমি সিপ্রোসিন আর গ্লুকোলাইট দিছি, বুঝছেন। এটার সাথে আরো অনেক কিছু যারা ব্যবহার করে অনেক কিছু দেখায়। এই আমি সিপ্রোসিন আর গ্লুকোলাইট ব্যাট আমি বিকেলে খাওয়াইছি, গরু আইসা দেখি ভালো। এখন যদি আমি আরো অনেক ওষুধ ব্যবহার করতাম আমার টাকাটা নষ্ট হইতো, ঠিক টাকাটা নষ্ট হইতো। আমি গরু এই দুইটা ওষুধ দিয়ে আমি গরু ভালো হয়ে গেছে। আমি যত কথাই বলি ভাই, আমি একটা মানে গরু কিভাবে সহজে পালতে পারবেন এই পর্যায়ে আমি মানে এই পন্থাগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, বুঝছেন। একটা গরু কিভাবে আপনার সহজে পালতে পারবেন। আমি এরকম যত কঠিন আমি যা বলতেছি না, আমি সব কিছু প্রয়োগ করছি, একটারও আমি ভালো রেজাল্ট পাইনি। একটা গরু প্রথম একটা গরু অসুস্থ হয়েছে, প্রথম হালকা ওষুধ দেন, এরপরে না, এরপর 2-1 ডোজ খাওয়ান। যেমন পাতলা পায়খানা হলে সিপ্রোসিন খাওয়ান, ইয়া খাওয়ান, ব্যথা পাইলে PK5 খাওয়ান, জ্বর হইলে এন এই নিউটেমল দেন, ফার্স্ট বেড দেন, এইচ বেড দেন, আপনার ম্যাস্টাইটিস হয়েছে নো মিস্টিক প্লাস দেন, প্রথমে এগুলা দেন। ম্যাস্টাইটিস ওলানে ম্যাস্টাইটিস হয়েছে, গরম যদি ওলান গরম থাকে তখন ঠান্ডা বরফ দেন, বরফ লাগাই দেন, দেখবেন এমনিতে ভালো হয়ে যাবে। কিন্তু ধইরে আপনি হাই চিকিৎসা এত ওষুধ দিলে তখন এমনিতেই গরুর রেজাল্ট আরো কমে আসবে। এখন আমি খাদ্য ব্যবস্থাপনা নিয়ে আমি কিছু কথা বলি। খাদ্য ব্যবস্থাপনা নিয়ে কথা বললে মানে ভিতর থেকে কেমন জানি একটা অনুভব হয়, বুঝছেন, যে যখন আমি গাভী পালছি কত রকমের ময় মশলা দিয়ে খাবার দিছি ভাই, বিশ্বাস করবেন কোনো রেজাল্ট পাইনি। একদিন এই দেখেন আমি যত কথাই বলি, আমি একটাও বানায় কথা বলি না, আমার বাস্তবতার সাথে যা মিল, বাস্তবতার সাথে যা ঘটছে তা নিয়ে আমি কথা বলি। অনেক ভাইরা আছে অনেক কিছু লাইমস্টোন, ডিসিপি, এরপরে ভুট্টার গুঁড়া, সয়াবিনের খৈল, রাইস ব্যান্ড, এরপরে মানে অনেক কিছু, অনেক কিছু ব্যবহার করছেন বা কইরা কি দেখছেন, খাদ্যের দামটা আরো বাড়ছে, কমে নাই। এই জায়গায় যদি আপনি ভুট্টা দিতেন, শুধু গম চুরাই দিয়ে, গম ভুসির দাম যেহেতু বাড়া, গম ভাঙাই দিতেন, গমের ভুসি তো গমের থেকেই আসে, গম ভাঙাই দিতেন, আপনি ধান ভাঙাই দিতেন, রাইস ব্র্যান্ড কোথ থেকে আসে? ধানের থেকেই তো আসে। অটোগুড়া কোথ থেকে আসে? ধানের থেকেই তো আসে। আপনি এগুলা ভাঙাই দিতেন, যেমন ভুট্টার কেজি 30 টাকা, ধানের কেজি আরো কম, গমের কেজি এরকম 30, 35, 40 টাকা। এই সবগুলো যখন দিতেন, ওই যে মিক্স খানাগুলো দেখছেন, ওইগুলোর থেকে এগুলোর প্রোটিন আরো বেশি। আপনি গরুর অনেক সময় দেখা গেছে গরুর মোটাতাজা করার জন্য অনেক ওষুধ বিক্রি করতেছে, প্রতি গরুতে 2000 3000 টাকা করে। আপনারা আমারে বলছেন দিকে আমি জানি, বুঝছেন, আমি কখনো এগুলো প্রয়োগ করি নাই। এক ভাই আমার প্রশ্ন করে বলতেছে, ভাই আমি তো উত্তরবঙ্গ থেকে একটা খাবারের অর্ডার করছিলাম, আমি তো কোনো রেজাল্ট পাইনি। রেজাল্ট পাইছে আমার গরু আছে 5 মাসে, প্রতি গরুতে 3000 টাকার ওষুধ আনছি। এই 3000 টাকার ওষুধ না খাওয়াইয়া 3500 টাকা দিয়ে এক বস্তা ফিড খাওয়ান। আমার কথা হয়তো বা অনেকে তিতা লাগতে পারে, এর সাথে ভালো রেজাল্ট পাবে। এই যে গরু ঘাস খাই খের খাইতেছে, ওই যে খেরগুলো দেখাও, হ্যাঁ এই যে খের খাইতেছে না, আমার এই 3 মাসে গরু 6টা গরু আমার 10,000 টাকার খের খাবে। যদি ঘাস খাইতো, ঘাসে কি ঘাস, এই ঘাস লাগাইতে হইতো না, বদলি দিয়ে কাটতে হইতো না, একটা বদলি 500 টাকা, একটা বদলি 500 টাকা। 6টা গরুর পিছিয়ে কি একটা বদলি লাগতো না? 500 টাকা হলে 15,000 টাকা, 3 মাসে হতো 45,000 টাকা। আমার এই গরু খের খাবে শুধু 10,000 টাকা 3 মাসে, আমার কোনো কষ্টই করা লাগে না। নিয়া ভুট্টা ভাঙাইবেন, ধান ভাঙাইবেন, গম ভাঙাইবেন, ফিড ব্যবহার করবেন, আর মোটা তাজার ক্ষেত্রে খুদ ব্যবহার করবেন। এবার যাই যেটা বলুক, আমার লসের বা কেউ দিব না। আজকে আমি কথাগুলো বলতেছি, একটু কড়া কথা বলতেছি, যাদের করা লাগবে, কিন্তু আমি যা বলি ভাইজান, আমি এখন গরু কেনা নিয়ে আমি একটা কথা বলি। উত্তরবঙ্গ থেকে গরু আনবেন অনেক কমে, কয়টা গরু আনবেন? দুইটা গরু আনবেন। হ্যাঁ, গেলেন দুইটা গরু আনার সময় গাড়ি ভাড়া কত দিলেন? 15,000 টাকা, বুঝছেন? 15,000 টাকা দিছেন। কেন 15,000 টাকা দিবেন? আগে এলাকার আশেপাশে যে গরু বাজারগুলো বসে ওইখানে দেখেন, আপনার যেই গরু পালেন ওইখানে গিয়ে দেখেন যে এরটাতে ভালো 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 মানের গরু পাবেন। উত্তরবঙ্গে কেন যাবেন আপনি? যান 15, 20টা 30টা গরু আনলে তখন যান। যেমন আমি এই গরুগুলো আনছি আমার 1800 টাকা করে, আমার উত্তরবঙ্গে মানে এই ওই দিক থেকে আমার 1800 টাকা করে পড়ছে গাড়ি ভাড়া আমার বাড়িতে আনা পর্যন্ত। কয়টা গরু আনছি? 35টা গরু আনছি, দুই ব্যাপারে মিললা আমার এখানে গাড়ি ভাড়া কম পড়ছে। যদি আমি দুইটা করে আনতাম বা 1 টাকা আনতাম তাহলে আমার কত করে যেত? 20,000 টাকা যাইতো। বুঝতে পারছেন? গরু কিনবেন, কিনেন, যেরকম গরু কিনেন, আগে দেখেন এলাকায় কিরকম গরুর চাহিদা বেশি, ওরকম গরু কিনেন। উত্তরবঙ্গ থেকে 6 লাখ টাকা দিয়ে দুইটা গাবি এনে ফেলবেন, এলাকায় এসে আপনি 2-5 লাখ টাকা বিক্রি করতে পারবেন না। লেখা দিমু ভাই, লেখা। গরু যারা খামার দিবেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলা, গরু কিনবেন এলাকার আশেপাশে থেকে কিনেন। ওইখানে কি দেখাইছে? ওইখানে দেখাইছে 25 কেজি করে 50 কেজি দুধ দেখাইছে। বাইক আইনে যখন আনছি বাইক জ্ঞানী লেগে গেছে, 5 জন জ্ঞানী মানুষ লেগে গেছে। যখন আনছি বাড়িতে তখন দুইটা গরুতে 20 কেজিও দুধ পাইনি। আমি কি ওইখানে যাই ধরতে পারবো? যদি এলাকায় আমি গরুটা কিনতাম আমি ওরা গিয়ে ধরতে পারতাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।